আর বন্ধুরা দেখো, এই যে আমরা গাছে এখনও নিচড় ধরতে আরম্ভ করে দিয়েছে, বারো মাসের নিচড়। এই যে একটা কেটেছি, দেখো এই যে গাছে আছে এখনও, এইটা গাছে ধরে আছে, ওটা কেটেছি, আরও ধরেছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কীরকম ধরেছে। এই দেখো, এই যে এই যে আবার এই যে কাঁঠাল, এই যে জ্বালিয়ে এসছে, এগুলো মুচিগুলো আরও গাছে আছে, দেখাচ্ছি। এসছে, সিজন ফুরিয়ে গেছে, এই যে এখন জ্যৈষ্ঠ মাস শেষ হয়নি, আবার এই যে ধরতে আরম্ভ হয়েছে। এই যে গাছটাতে ধরেছে, এই যে ছোট ছোটরা যদিও হবে নি মনে হচ্ছে, ধরেছে। জ্যৈষ্ঠ মাসও পাওয়া যাচ্ছে নিচু। হাইব্রিড ওলটা চাষ করেছি। এই যে।